নমস্কার, Astro Wisdom-এ আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি তুলা রাশির জন্য আগস্ট মাসের 25 থেকে 31 তারিখের প্রেম এবং বিবাহিত জীবন। এই সপ্তাহটি সম্পর্কের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ রাগ এবং মানসিক উত্তেজনা সম্পর্কের উপরে প্রভাব ফেলতে পারে। দাম্পত্য জীবনে শান্তি এবং বোঝাপড়া বজায় রাখতে ধৈর্য ও সহমর্মিতা অপরিহার্য। সিঙ্গেলদের জন্য আবেগ নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি, যাতে নতুন সম্পর্ক শুরু করার সময় কোনো সমস্যা তৈরি না হয়। চলুন এবার ধাপে ধাপে এই সপ্তাহের প্রেম এবং দাম্পত্য জীবনের বিস্তারিতভাবে বিশ্লেষণ করি। প্রথমত প্রেম জীবন নিয়ে আমরা কথা বলবো। তো প্রেম জীবনের ক্ষেত্রে তুলা রাশির জন্য এই সপ্তাহটি বিশেষভাবে সংবেদনশীল। অযথা রাগ বা বিরক্তি সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি করতে পারে। তাই প্রিয়জনের সঙ্গে খোলামেলা আলোচনার মাধ্যমে মানসিক বোঝাপড়া বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরনো বিষয় মনে করে তর্ক বা ঝগড়া করা সম্পর্ককে দুর্বল করতে পারে। অতএব অতীতের ভুলকে আবার মনে করার পরিবর্তে বর্তমান মুহূর্তকে গুরুত্ব দিন এবং আনন্দ ভাগাভাগি করার চেষ্টা করুন। প্রিয়জনের সঙ্গে একসাথে সময় কাটানো, হাসি মজার মুহূর্ত ভাগ করা এবং সহযোগিতামূলক আচরণ সম্পর্ককে আরো মজবুত করবে। সামাজিক বা ধর্মীয় অনুষ্ঠানে একসাথে অংশগ্রহণ সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি করবে। সিঙ্গেলদের জন্য আবেগ নিয়ন্ত্রণ অপরিহার্য। আবেগের অতিরিক্ত উত্তেজনা বা তাড়াহুড়া নতুন সম্পর্কের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। ইতিবাচক মনোভাব এবং বন্ধুত্বপূর্ণ আচরণ আপনার আকর্ষণ বাড়াবে এবং সম্পর্ক শুরু করার জন্য অনুকূল পরিবেশ তৈরি করবে। মোটের উপরে প্রেম জীবনে এই সপ্তাহে শান্তি, বোঝাপড়া এবং ইতিবাচক মনোভাব বজায় রাখাই সম্পর্ককে সুস্থ, স্থিতিশীল এবং আনন্দময় রাখার চাবিকাঠি হবে। বিবাহিত জীবন নিয়ে যদি কথা বলি, তো বিবাহিত তুলা রাশির জন্য এই সপ্তাহটি দাম্পত্য জীবনে মধুরতা এবং শান্তি বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। দাম্পত্য জীবনে ধৈর্য, সহমর্মিতা এবং মিষ্টি ব্যবহার অপরিহার্য। হঠাৎ রাগ বা তর্ক সম্পর্ককে অশান্ত করতে পারে। পুরনো ভুলভ্রান্তি নিয়ে আলোচনা না করাই মঙ্গলজনক, বরং বর্তমান মুহূর্তে আনন্দ ভাগাভাগি করা এবং একে অপরকে গুরুত্ব দেওয়া সম্পর্ককে আরো দৃঢ় করবে। পরিবারের সঙ্গে আনন্দ ভাগাভাগি করলে দাম্পত্য সম্পর্কের মধ্যে সমঝোতা ও ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। দূরে থাকা সঙ্গী বা পরিবারের সঙ্গে পুনর্মিলনের সুযোগ আসতে পারে। খোলামেলা কথোপকথনের মাধ্যমে দূরত্ব থাকা সত্ত্বেও সম্পর্ক মধুর এবং স্থিতিশীল রাখা সম্ভব। একসাথে সময় কাটানো, সহযোগিতা এবং বোঝাপড়া মানসিক চাপ দূর করবে এবং সম্পর্কের আনন্দ বৃদ্ধি করবে। মোটের উপরে দাম্পত্য জীবনের শান্তি এবং মধুরতা বজায় রাখতে ধৈর্য, বোঝাপড়া এবং ইতিবাচক আচরণ অপরিহার্য। এই সপ্তাহে এই বিষয়গুলো মেনে চললে সম্পর্ক আরো দৃঢ়, সুস্থ এবং সুখী হবে। তো বিশেষ কিছু পরামর্শ যদি আমি আপনাদেরকে দেই, এই সপ্তাহে সম্পর্ককে স্থিতিশীল এবং সুখী রাখার জন্য বিশেষ কিছু পরামর্শ মেনে চলা জরুরি। প্রথমত, রাগ নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অযথা রাগ বা বিরক্তি প্রকাশ করলে সম্পর্কের মধ্যে দূরত্ব বা অশান্তি তৈরি হতে পারে। শান্তভাবে কথা বলা, মিষ্টি ব্যবহার এবং বোঝাপড়া বজায় রাখা দাম্পত্য জীবনকে সুস্থ রাখে। পরিবার ও সঙ্গীর সঙ্গে আনন্দ ভাগাভাগি করা সম্পর্ককে ঘনিষ্ঠ এবং মধুর রাখে।
একসাথে সময় কাটানো, খোলামেলা আলোচনার মাধ্যমে বোঝাপড়া বজায় রাখা এবং পারস্পরিক সহমর্মিতা সম্পর্ককে শক্তিশালী করে। সিঙ্গেলদের জন্য ইতিবাচক মনোভাব, বন্ধুত্বপূর্ণ ব্যবহার এবং আবেগ নিয়ন্ত্রণ নতুন সম্পর্কের জন্য সহায়ক। তাড়াহুড়া বা অতিরিক্ত উত্তেজনা সম্পর্কের শুরুতেই সমস্যা তৈরি করতে পারে। ধৈর্য এবং ইতিবাচক আচরণ সম্পর্ককে দীর্ঘমেয়াদে সুস্থ রাখার জন্য অপরিহার্য। মোটের উপরে সম্পর্ককে টিকিয়ে রাখতে ক্ষমাশীল, ধৈর্যশীল এবং ইতিবাচক মনোভাবী হওয়া প্রয়োজন। এই পরামর্শগুলো অনুসরণ করলে প্রেম ও দাম্পত্য জীবনের মধ্যে শান্তি, সমঝোতা এবং আনন্দ নিশ্চিত করা সম্ভব। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।